নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। জোনাকির আজকের পর্বে যে প্রাণীটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে সাদা বাঘ, যাকে আমরা ইংরেজিতে বলছি white tiger.
বন্ধুরা, তোমাদের যে আমরা সাদা বাঘের কথা বললাম, এই সাদা বাঘ হলো এক ধরনের বেঙ্গল টাইগারের, অর্থাৎ আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের বিরল রূপ, যা তার দেহের আলাদা সাদা কালো রঙের জন্যে পরিচিত। এই বাঘের রঙের পরিবর্তন ঘটেছে একটি জেনেটিক মিউটেশনের ফলে। এখানে সাদা বাঘ সম্পর্কে কিছু অজানা এবং আকর্ষণীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। চলো জেনে নেওয়া যাক সাদা বাঘের সেই অজানা এবং আকর্ষণীয় তথ্যগুলো। প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে সাদা বাঘের যে সমস্ত অজানা বৈশিষ্ট্যগুলো তুলে ধরব, দেখো তো সেই সমস্ত বৈশিষ্ট্যগুলি তোমরা আগে জানতে কিনা। যদি জানতে আমাদের কমেন্টস বক্সে গিয়ে ইয়েস লিখবে, যদি না জানতে তাহলে আমাদের কমেন্টস বক্সে গিয়ে নো লিখবে। প্রথমে যে অজানা বৈশিষ্ট্যটির কথা তুলে ধরব সেটি হচ্ছে জেনেটিক পরিবর্তন। সাদা বাঘের দেহের রঙের পরিবর্তন লিউসিসম নামক একটি জেনেটিক মিউটেশনের কারণে ঘটে। এটি মেলানিন উৎপাদনের কমতির ফলাফল, যা তাদের চামড়া এবং চোখের রঙের উপর প্রভাব ফেলে। তবে তারা অ্যালবিনো নয়, তাদের চোখ সাধারণত নীল হয়। 2 নম্বর অজানা বৈশিষ্ট্যটি হল অতীতে সাদা বাঘের আবির্ভাব। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে প্রথম সাদা বাঘ কত সালে দেখা গেছিল? আমরা বলছি শোনো। প্রথম সাদা বাঘটি 1951 সালে ভারতের রেওয়া রাজ্যের মহারাজা মাটান সিং দ্বারা ধরা হয়। সেই বাঘের নাম ছিল মোহন। এরপর থেকে বিভিন্ন জেনেটিক লাইন ব্যবহার করে সাদা বাঘের প্রজনন করা হয়েছে।
প্রজননের মাধ্যমে সংরক্ষণ। সাদা বাঘের প্রকৃতিতে আবির্ভাব বিরল এবং বর্তমানে বেশিরভাগ সাদা বাঘ চিড়িয়াখানা এবং বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রগুলিতে প্রজনন করে সংরক্ষিত হয়। এটি একটি সমস্যা হতে পারে, কারণ ইনব্রিডিংয়ের কারণে সাদা বাঘ প্রায়ই শারীরিক এবং স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হয়। আকারে বড় সাদা বাঘ সাধারণত সাধারণ রয়্যাল বেঙ্গল টাইগারের তুলনায় আকারে অনেক বড় হয়। তাদের ওজন হয় 200 থেকে 230 কিলোগ্রাম পর্যন্ত। শিকার ও শিকারের ধরন। যদিও সাদা বাঘ শিকারী, অর্থাৎ তারা শিকার করতে পারে, তাদের সাদা রং বনজ পরিবেশে লুকিয়ে থাকার জন্য উপযুক্ত নয়। তাই তারা সাধারণত বেঙ্গল টাইগারের তুলনায় শিকার করতে কিছুটা অসুবিধায় পড়ে। তবে এই বাঘের শক্তি এবং গতি অত্যন্ত দ্রুত, যা শিকার করতে সহায়ক হয়। বনে টিকে থাকার হার কম। প্রকৃতিতে সাদা বাঘের টিকে থাকার হার কিন্তু অত্যন্ত কম। তাদের বিরল রং তাদের সহজে শনাক্তযোগ্য করে তোলে, যা শিকারের সময় তাদের বিপদের মুখে ফেলে দেয়। সাদা বাঘের চাহিদা বিশ্বব্যাপী কিন্তু বিভিন্ন চিড়িয়াখানা এবং সংরক্ষণ কেন্দ্রগুলোতে সাদা বাঘের চাহিদা অনেক বেশি, কারণ দর্শকরা তাদের বিরল রং এবং সৌন্দর্যের জন্যে তাদের দেখতে আগ্রহী হয়। জীবনে গড় আয়ু। সাদা বাঘের গড় আয়ু বন্য পরিবেশে প্রায় 10 থেকে 15 বছর, অর্থাৎ বনের পরিবেশে সাদা বাঘ বাঁচতে পারে 10 থেকে 15 বছর। তবে সংরক্ষণ কেন্দ্রগুলিতে এটি প্রায় 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। স্বাস্থ্য সমস্যা। সাদা বাঘের মধ্যে জেনেটিক সমস্যার কারণে অন্ধত্ব, স্কোলিওসিস, যেটাকে আমরা বলছি মেরুদণ্ডের বক্রতা, এবং অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ইনব্রিডিংয়ের ফলে এই সমস্যাগুলি আরও বাড়তে থাকে। সাদা বাঘের সংখ্যা।
সাদা বাঘের সংখ্যা বনে অত্যন্ত কম। বেশিরভাগ সাদা বাঘ চিড়িয়াখানায় থাকে। বিশ্বব্যাপী মাত্র কয়েকশো সাদা বাঘ বর্তমানে জীবিত আছে। সাদা বাঘের এই বৈশিষ্ট্যগুলো তাদের চমকপ্রদ করে তোলে, কিন্তু তাদের সংরক্ষণও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জেনেটিক সমস্যাগুলি এবং বাসস্থান ধ্বংস তাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। সুপ্রিয় বন্ধুরা, তোমরা আজকে আমাদের এই ভিডিওতে সাদা বাঘ সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানতে পারলে। আজকে এই অজানা তথ্যগুলি তোমরা জানতে কিনা আমাদের কমেন্টস বক্সে লিখে জানাও।
নমস্কার, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই রকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু। আর এই ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্টস করতে ভুলো না। সেই সঙ্গে ভিডিওগুলি বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।